মিটিং করি এবং এবছরও আপনাদের সহযোগিতা নিয়ে আমরা চেষ্টা করব যাতে সুষ্ঠুভাবে এই পুজোর আমরা পরিচালনা করতে পারি। এখানে আজকে আমরা আমাদের বিভিন্ন দপ্তর থেকে আধিকারিকরা রয়েছেন, আমাদের ল্যান্ড থেকে আছেন, পুলিশ থেকে আছেন, ফায়ার থেকে আছেন, ইলেকট্রিক্যাল WBSEDCL থেকে আছেন। সকলকে নিয়ে আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব যে এই পুজোর পারমিশনের ক্ষেত্রে যেভাবে প্রত্যেক বছর আপনারা অনলাইনে পারমিশন করছেন গত বেশ কয়েকটা বছর ধরে, এবছরও সেইভাবেই হবে। আমাদের যে নতুন পোর্টাল, যেটা ইনফ্যাক্ট যে পোর্টালটা প্রত্যেক বছরই কাজ হয়, সেটাকে একটু আপগ্রেড করা হয়েছে এবং পোর্টালটার একটা নাম দেওয়া হয়েছে, আসান বলে পোর্টালটির নাম। এই পোর্টালের মাধ্যমেই এই পুরো কাজটা হবে এবং পুরোটাই অনলাইন প্রসেস এবং এটা একটা ওয়ান উইন্ডো সিস্টেম, যেখানে আপনারা আপনাদের বাড়িতে বসে, অফিসে বসে, যে কোনো জায়গা থেকে আপনারা এই পোর্টালের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিভিন্ন দপ্তরের যে কাজগুলো থাকবে এই পোর্টালের মাধ্যমেই, এটা একটা সমন্বয়ের মাধ্যমে এটা পুরোটা হবে। তো আমরা খুব বেশি সময় নষ্ট না করে আমরা বিভিন্ন দপ্তরের যারা আধিকারিক আছেন, তাদের কাছ থেকে একটু তাদের যে ভিউটা রয়েছে সেটা একটু শুনে নেব। তাদের যে কাজগুলো রয়েছে, কিভাবে সেই কাজগুলো তারা চাইছেন যে করলে সুবিধে হবে, তাদের মতামতটা আমরা জেনে নেব এবং তারপরে আপনাদের যদি কিছু বলার থাকে, পুরো আমরা একটা প্রেজেন্টেশনে আমরা দেখিয়ে নেবো যে কিভাবে কাজটা হবে, সেটাও একদম ডিটেলে আপনাদেরকে হ্যান্ডস অন ট্রেনিং একটা দিয়ে দেবো, যাতে কাজটা করতে কোনো অসুবিধে না হয়। এবং আমাদের পরবর্তীতে আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের বক্তব্য আমরা শুনবো। তো আমি খুব বেশি সময় নষ্ট না করে আমি আমাদের যারা আধিকারিকরা আছেন, আমি তাদের কাছে এক এক করে চলে যাব। ওনার এই প্রক্রিয়াটার মধ্যে সামান্য কিছু চেঞ্জেস আছে, কিছু আপডেশন আছে সিস্টেমে, সেটা আমি ওনাকে রিকোয়েস্ট করবো যে উনি একটু বলে দেওয়ার জন্য, এবং পরে তো আমরা অবশ্যই সেটা সবাই হ্যান্ডস অন ট্রেনিং একটা দেখে নেব।
Thank you, sir. নমস্কার সবাইকে। আমি Divisional Manager, Diamond Harbour Division, WBSEDCL। আমাদের এই যে আসান পোর্টালের থ্রু দিয়ে আপনারা সবাই পুজোর অ্যাপ্লিকেশনগুলো করবেন, এটাতে গত বছরের থেকে এবারে একটু চেঞ্জ হয়েছে। সেটা হচ্ছে আমাদের আসান পোর্টালের সঙ্গে WBSEDCL এর পোর্টালের ডাইরেক্ট লিঙ্ক করা হয়েছে। এটা একটা স্পেশাল প্রভিশন করা হয়েছে যাতে করে WBSEDCL এর কোনো অফিসে না গিয়েও আপনারা এই পোর্টালের, আসান পোর্টালের থ্রু দিয়ে পুরো প্রক্রিয়াটাকে আপনারা কমপ্লিট করতে পারবেন, সম্পূর্ণ করতে পারবেন। তো আমি প্রথম থেকেই বলি, আপনারা যখন পুজোর ওই পোর্টালে ঢুকবেন, তখন প্রথম যে স্টেপটা আসবে সেটা হচ্ছে ইলেকট্রিসিটি পারমিশনের পোস্টটা পার্টটা আসবে। সেখানে আপনারা নিজস্ব যা ডকুমেন্টস ওখানে চাইবে, সেখানে মেনলি আমাদের একটা সেফটি ফর্ম আছে, সেই সেফটি ফর্মের ডিক্লারেশনটা দিতে হবে। আপনাদের যা লোড ডিক্লারেশন আছে সেই লোড ডিক্লারেশন দিতে হবে। দিয়ে আপনারা অ্যাপ্লিকেশন সাবমিট করলেন, অ্যাপ্লিকেশন সাবমিট করলে আসান পোর্টালের একটা রেফারেন্স অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হবে। ওটা হচ্ছে প্রথম স্টেপ, মানে আপনি যে লগ ইন করার পরে ওখানে একটা রেফারেন্স আইডি নাম্বার জেনারেট হবে, ওটা নোট করে রাখবেন। এরপরে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে WBSEDCL এর পার্টে চলে আসবে, সেখানে একটা WBSEDCL এর অ্যাপ্লিকেশন নাম্বার জেনারেট হবে। ওটা একটা 11 ডিজিটের একটা নাম্বার, ওই নাম্বারটা আপনাকে নোট করে রাখতে হবে। এবার WBSEDCL এর যে বিভিন্ন অফিস আছে, customer care centre, concern customer care সেন্টারে ডাইরেক্ট হিট করবে যে আপনি কোন কাস্টমার কেয়ার সেন্টারের আন্ডারে পুজোটা করছেন আর কি, Diamond Harbour customer care centre বা ফলতা কাস্টমার কেয়ার সেন্টার বা সরিষা কাস্টমার কেয়ার সেন্টার। এবার কনসার্ন অফিস আপনাদের অ্যাপ্লিকেশনের উপর ভিত্তি করে কোটেশন জেনারেট করবে। আপনি যে 10 কিলোওয়াট করে 6 দিন বা 5 দিনের জন্য অ্যাপ্লাই করলেন বা 12 কিলোওয়াটের জন্য অ্যাপ্লাই করলেন, তার বেসিসে ওখানে একটা কোটেশন জেনারেট অফিস করবে। ওই কোটেশন জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবার ওই আসান পোর্টালের থ্রু দিয়ে জানতে পারবেন যে কোটেশনটা WBSEDCL raise করেছে। ওই কোটেশন পাওয়ার পরেই আপনাদের পেমেন্টের অপশান, পেমেন্টটা আবার আপনি ওই অনলাইনেই করতে পারবেন। আসান পোর্টালে একটা স্পেশাল ট্যাব ক্রিয়েট করা আছে, যেখানে ক্লিক করলে আপনি ডাইরেক্টলি আমাদের WBSEDCL এর পোর্টালে চলে যেতে পারবেন। তাহলে আপনি পেমেন্টটা করলেন, পেমেন্ট করার সঙ্গে সঙ্গে পেমেন্ট রিসিপ্টটাও আপনি পেয়ে গেলেন, ওখান থেকে অটোমেটিক হয়ে গেল। আর যদি আপনি অফলাইনে করতে চান, যে কোটেশনটা পাওয়ার পরে আপনার মনে হলো যে আমি অনলাইনে করতে পারছি না, অফলাইনে WBSEDCL এর কাস্টমার কেয়ার সেন্টারে ওখানে যাবেন, ওখানে আপনি অফলাইনে পেমেন্ট করলেন, করার পরে ওখানে যে পেমেন্ট রসিদটা দেবে ওইটাকে আপনাকে স্ক্যান করে আবার আপলোড করতে হবে।
প্রণাম জানাই। আমার আরও আধিকারিকগণ আছেন এবং সামনে যারা আছেন সবাইকে শারদীয়ার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন। ফায়ার ব্রিগেড আপনারা জানেন প্রতি বছর যেভাবে কাজ করে আসে, এবারও সেম ওইভাবেই কাজ আছে। আপনারা পারমিশন নেওয়ার ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় আমাদের ডিস্ট্রিক্টে 24 আওয়ার্স মনিটরিং করেন এবং সঙ্গে সঙ্গে আপনাদের যদি সাপোর্টিং ডকুমেন্টগুলো ঠিকঠাক আপলোড থাকে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না, সঙ্গে সঙ্গে আপনারা এপ্রুভ পেয়ে যাবেন। সাপোর্টিং ডকুমেন্টগুলো হচ্ছে যে আপনারা লাস্ট ইয়ারের যে পারমিশন কপি, প্যান্ডেলের স্কেচ, ডিক্লারেশন, তারপরে ডেকোরেটার্সের যে ডিক্লারেশনগুলো লাগে, ল্যান্ডের এনওসি, সেগুলো যদি সব ঠিকঠাক আপলোড থাকে আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না। প্রতি বছরের নেই, এবছর আপনারা সহজেই পেয়ে যাবেন। এবং একটা যে আসান পোর্টাল তৈরি হয়েছে, এই পোর্টালের মাধ্যমে আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন, আমাদের অফিসেও ভিজিট করতে হবে না।
একটা পুজো নতুন অ্যাড হয়েছে আসান প্রোগ্রামে, সেটা হচ্ছে আপনারা যে জমিতে পুজো করছেন, আমাদের ল্যান্ডের এনওসি নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই সেই প্লট নাম্বারটা অবশ্যই আপনারা মেনশন করবেন যখন পোর্টালে এনওসির জন্য আপনারা অ্যাপ্লাই করছেন। প্লট নাম্বার মেনশন করবেন, আর অবশ্যই কোন মৌজার উপরে পূজাটা হচ্ছে সেই মৌজা আর প্লট নাম্বার অবশ্যই মেনশন করে আমাদের কাছে এনওসির জন্য অ্যাপ্লাই করবেন, তাহলে আমাদের এনওসি দিতে সুবিধা হবে। নাহলে আপনারা যদি না প্লট নাম্বার বা কোন মৌজা উল্লেখ করেন তাহলে আমাদের সমস্যা হচ্ছে, আমরা বুঝতে পারবো না যে পুজোটা কোথায় হচ্ছে এবং কোন প্লট নাম্বারে হচ্ছে। সেহেতু আমাদের ক্ষেত্রে তখন পারমিশন দেওয়ার খুবই সমস্যা, হয়তো আমরা ব্যাকও করতে পারি, ব্যাক করাতে পারি যদি কোনো এরকম কোনো প্রোগ্রাম যদি থাকে আসেন। কিন্তু আপনাদের কাছে একটাই অনুরোধ, যখন আপনারা ল্যান্ডের যখন এনওসি করবেন তখন অবশ্যই প্লট নাম্বার আর মৌজা নাম্বার মাস্ট, এটা করবেন, করে আমাদের কাছে পাঠাবেন। আমরা।
ডায়মন্ড হারবার পুলিশ স্টেশন থেকে উনি যদি একটুখানি বলে দেন।
মাননীয় এসডিও সাহেবকে অসংখ্য ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যান সাহেব এবং অন্যান্য আধিকারিকবৃন্দকে আমার তরফ থেকে অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং আপামর যে কমিটি আছেন তাদেরকেও অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। দু একটি কথা না বললে নয়, আপনারা দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন, যেভাবে আপনারা সহযোগিতা করছেন আশা করি আমরাও অবশ্যই করব। আমাদের কিছু কিছু আমাদের গ্রুপ আছে, ডায়মন্ড হারবারের গ্রুপে আমরা অলরেডি কিছু তথ্য দিয়ে দিয়েছি। এবং আরেকটা জিনিস যেটা স্যার বলবেন বিস্তারিত, যে আমাদের অনলাইন পোর্টাল আছে, পুলিশের পার্ট খুব কমই আছে, অন্যান্য ডিপার্টমেন্টগুলো থেকে এনওসি পেয়ে গেলেই আমরা এনওসি দিয়ে দিই এবং প্রত্যেকের নাম্বার আছে, আমরা কোনো সমস্যা হলে বলে দিই। এবার যদি আমাদের কোনো চেঞ্জেস কিছু হয় সেটা আমরা পরে জানিয়ে দেবো। স্যার।
মাননীয় মহকুমা শাসক, থানার প্রতিনিধি, ইলেকট্রিক অফিসের প্রতিনিধি, ল্যান্ডের ফায়ারের এবং সর্বোপরি চেয়ারম্যান, পুলিশের প্রতিনিধি এবং ডায়মন্ড হারবারের পুজো উদ্যোক্তারা, সবাইকে প্রাক শারদীয়া শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। এবং বিস্তারিতভাবে একটু আগে প্রেজেন্টেশন স্যার বললেন, যেটা দেওয়ার মাধ্যমে বাকি যে সমস্যাগুলো আছে আমাদের সেগুলো ক্লিয়ার কমপ্লিট হয়ে যাবে। এবং আমরা জানি যে ডায়মন্ড হারবার পুজো উদ্যোক্তারা সবাই দায়িত্ব সহকারে সব প্রতিষ্ঠানে যারা যারা এখানে আছেন, ক্লাব সংস্থা সবাই করেন এবং যে বড় বড় পুজোগুলো আছে সেই পুজোগুলো তাদের দায়িত্ব একটু বেশি থাকে। এবং তার সঙ্গে আমি অনুরোধ করব সবাইকে যে আমরা যদি সামাজিক কিছু কাজ করতে পারি, সব পুজো উদ্যোক্তাদের একটা অনুরোধ যে আপনারা ব্লাড ডোনেশন ক্যাম্পটা যদি করেন তাহলে কিন্তু মানুষেরও যেরকম উপকার, সমাজেরও যেরকম উপকার, তেমন একটা মুমূর্ষু মানুষকেও আমরা বাঁচাতে পারবো। ইউথ ক্লাব পুরোতম সার্বজনীন যুব উৎসব করেছে এবং যে পুজো উদ্যোক্তারা আছেন তারা যদি এখন থেকে উদ্যোগ নিয়ে প্রতি সপ্তাহে বা যে কোনো দিন যদি আমরা করেন, ডায়মন্ড হারবার গভর্নমেন্ট মেডিকেল কলেজ আছে, আমরা আছি, সব রকম সাহায্য সহযোগিতা করব। আমরা সামাজিক দিকটা যদি একটু দেখেন এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজো উদ্যোক্তাদের আশার অতিরিক্ত ভালোবাসা দিয়ে দিয়েছেন, মানে যেটা আমরা ভাবিনি সেই ভালোবাসাটা উনি দিয়েছেন। 1,10,000 টাকা করে পুজো উদ্যোক্তাদের দেওয়া হচ্ছে। আমার ব্যক্তিগত মত হলো 1,10,000 নয়, বড় পুজো কমিটিগুলো কিন্তু হিসেব মতো 1,40,000-50,000 পাওয়া যায়। কেন কারেন্টের চার্জটাও কিন্তু সেখানে ধরি 2,500 3,000 টাকা করে জমা দিতে হচ্ছে। আগে এটা জমা দিতে হতো অনেক, 20,000 25,000 30,000 টাকা করে। তো সেই বিষয়ে বলছি, আপনারা প্রতি বছর সুন্দরভাবে ডায়মন্ড হারবার পুরো পৌর এরিয়া পুজো করেন এবং সুন্দর সুন্দর থিম দিয়ে মানুষকে আনন্দ দেন এবং তার সঙ্গে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রেও আপনাদের কাছে অনুরোধ করব এই দিকটাও দেখার জন্য। কেন শহরটাকে যদি পরিষ্কার করতে পারি, সমাজটাকে যদি পরিষ্কার হবে এবং সেই উদ্যোগ যদি আমরা পুজো উদ্যোক্তাদের মধ্যে থেকেও আমরা পাই, তাহলেও কিন্তু ডায়মন্ড হারবার পৌরসভার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আমরা জ্ঞাপন করছি। কেন এই উদ্যোগ কিছু কিছু পুজো উদ্যোক্তারা নেয়, যদি সবাই সামগ্রিকভাবে যেরকম রক্তদানের সঙ্গে সঙ্গে যদি আমরা যদি শহরকে পরিচ্ছন্ন রাখার জন্য যদি আপনারা এগিয়ে আসেন, ক্লাবের যে কর্মকর্তারা আছেন, পুজো উদ্যোক্তারা আছেন, এবং তারপরেও বলবো যে পুজো হয়ে গেলে আমরা জানি পুজো হয়ে যাওয়ার পরে লক্ষ্মী পুজো আছে, অনেক প্যান্ডেলে কালী পুজো হয়, তো পুজোটা যাতে তাড়াতাড়ি যদি সেই প্যান্ডেলগুলোকে যদি আমরা যদি রাস্তায় বিশেষ করে যেগুলো প্যান্ডেলগুলো থাকে যদি একটু তাড়াতাড়ি ডেকোরেটরকে দিয়ে যদি সরানো যায়, তাহলে কিন্তু সাধারণ মানুষের উপকৃত হবে, সাধারণ পাবলিক উপকৃত হবে। কেন আমরা সমাজকে নতুন দিক দেখানোর জন্য এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সেই পুজো উদ্যোক্তারা এখানে যারা যারা আছেন সবাইকে অনুরোধ করব, আসুন সরকারের যে নিয়মাবলী আছে, গাইডলাইন আছে, সেগুলো যেরকম পালন করব, তার সঙ্গে সঙ্গে আমরা জানি আমাদের মাননীয় সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ও আপনাদেরকে প্রতি বছর উনি সংসদ যখনই আপনাদের দ্বারা নির্বাচিত হয়েছেন তিনি প্রত্যেকটা পুজো উদ্যোক্তাদের পাশে থাকেন, শুভেচ্ছা বার্তা দেন এবং তার সঙ্গে ওনার তরফ থেকে ভালোবাসা থাকে এবং আগামী দিনে সেই একইভাবে আমরা এগিয়ে যাব। নমস্কার।
আজকে আমাদের অত্যন্ত প্রিয় এসপি সাহেবের আহ্বানে ডায়মন্ড হারবার পৌরসভা পুজো কমিটিগুলোকে যেখানে ডাকা হয়েছে, এখানে উপস্থিত আছেন বিভিন্ন আধিকারিক, ইলেকট্রিক আধিকারিক, আমাদের পুলিশের যে আধিকারিক বা যারা আছেন, ফায়ার ব্রিগেড, আর আপনারা আছেন। আমি মনে করি, আমি আমাদের পুলিশ ভবনকে বলেছি, পুলিশকে বলেছি যে গেটগুলো করছেন অনেক পুজো কমিটি, অনেকে সেই গেটটাকে এমনভাবে করুন যাতে পুজো আমাদের পুলিশের সঙ্গে আলোচনা করে করুন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। এক নাম্বার। দু নম্বর হচ্ছে একটা জিনিস মাথায় রাখতে হবে, 2026-এ আমাদের এই নির্বাচন, এই নির্বাচনে কোনো একটা দল ইচ্ছাকৃতভাবে গণ্ডগোল তৈরি করতে পারে। অর্থাৎ আমাদের সম্প্রীতি তৈরি করে রাখতে হবে, প্রত্যেকটা ভলেন্টিয়ার রাখতে হবে, প্রত্যেকটা পুজো কমিটিকে ভলেন্টিয়ার রাখতে হবে এবং এটা মাথায় রাখতে হবে যে মনে কোনো কিছু অশালীন, যদিও ডায়মন্ড হারবার হয় না, হওয়ার জন্য চক্রান্ত হতে পারে। তাই সবাইকে সাবধান করে দিচ্ছি, এই ব্যাপারে সবাই সাবধান থাকবেন। আর যেটা আমাদের রাজশ্রী দাস বলছিলেন ভাইস চেয়ারম্যান, যে লক্ষ্মী পুজোর মধ্যে, লক্ষ্মী পুজো হয়ে গেলেই সমস্ত প্যান্ডেলগুলো খোলার ব্যবস্থা করুন।
লক্ষ্মী পুজো হয়ে গেলেই সবাই যেন প্যান্ডেলটা তুলে নেন এবং সেই সঙ্গে আমাদের বারবার একটা কথা মাথায় রাখতে হবে, পৌরসভা দায়িত্বে আছে, সেখানে আপনাদের পুজো প্যান্ডেলগুলো কী করে পরিষ্কার করে দেওয়া যায় তার ব্যবস্থা করছি আমরা। সব সময় কিন্তু এইটা মাথার মধ্যে রাখবেন, এই 2026-এ যে ইলেকশনে ইচ্ছাকৃতভাবে কেউ গন্ডগোল করতে পারে, এটা সবচেয়ে বড় পয়েন্ট। আমি এখানে পুলিশের আধিকারিক আছেন, এসপি সাহেব নিশ্চয়ই ডেকেছেন, ওইসব আছে হয়তো ওরা বলতে পারছে, আমি সহজেই বলে দিচ্ছি, সেইটা সবাই মাথায় রাখবেন। বা আমি আর কি বলবো, আমার পৌরসভা থেকে আমার যা সাহায্য করার নিশ্চিতভাবে আমরা করব। আর আমাদের নেত্রী বা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কি সাহায্য করেছেন, আবার আমাদের রাজস্বী ভাই বলেছে, আবার আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যার জন্য চেষ্টা করে তিনি নিশ্চয়ই রয়েছেন, নিশ্চিতভাবে সাহায্য করবেন, এই কথা বলে আমার।
আপনারা কেউ আর টেস্ট পারপাস ইউজ করবেন না। যেটা করতে হবে এখন আমাদেরকে সমস্ত ডকুমেন্টগুলো গুছিয়ে নিয়ে একসঙ্গে সেগুলো স্ক্যান যেগুলো করতে হবে স্ক্যান কপি রেডি রেখে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে অনলাইনে। এখন এটা 18ই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের পোর্টালটা আমাদের কাছে ওপেন থাকছে। আজকের অলরেডি 2 তারিখ, তো আমরা চাইবো 18 তারিখ পর্যন্ত ওয়েট না করে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই পোর্টালটা ইউজ করে আমরা আমাদের অ্যাপ্লিকেশনগুলো সাবমিট করে দেবো। এখন অনেক পূজা কমিটির কাছে মনে হতে পারে যে আমরা মোবাইল নাম্বার চেঞ্জ করব, সেক্ষেত্রে এইখানে একটা অপশান আছে দেখুন, চেঞ্জ রিকোয়েস্ট। এই চেঞ্জ রিকোয়েস্টে গেলে, আচ্ছা আমাদের না একটা টিউটোরিয়াল আছে জানেন, আমি যে কথাগুলো মুখে বলছি না এটাই আগে টিউটোরিয়ালে আমরা দেখে নিই, দেখে নেওয়ার পরে যদি কোনো কোয়েশ্চেন অ্যারাইজ করে তখন আমরা আবার কোয়েশ্চেন অ্যান্সার পর্বে বা আমি আলাদা করে ডিটেলসে বলতে থাকবো।
আচ্ছা, টিউটোরিয়ালটা চালু করবে, তারপর আপনারা কোশ্চেন অ্যারাইজ করবে। আমি।